মতিঝিলে আকাশ ছুঁতে চাওয়া অজস্র দালান, দারুণ ব্যস্ততায় যেই পথগুলোতে মানুষ হেঁটে যায়, গাড়ি ছুটে যায়, তারই নিচে চাপা পড়ে আছে মতিঝিলের ঝিল। নগরায়নের তোড়ে আমূল বদলে যাওয়া মতিঝিলের ইতিহাস ঝিল, জলাভূমি আর নৌপথের সঙ্গে মানুষের মিতালির এক সোনালি অধ্যায়। দখল হতে হতে অস্তিত্ব বিপন্ন হলেও সেই ঝিল একেবারেই বিলুপ্ত হয়ে যায়নি। ছোট একটি জায়গা নিয়ে দুঃখে দুঃখে টিকে রয়েছে আজও।
এর ইতিহাস আমগো জন্মের আগের থেকেই। আমরা জন্ম হইল মুগদা, আমরা ওর পরের থেকে দেখছি যে এইখান থেকে খাল শুরু হয়েছে, আপনার মুগদা দিয়ে হইয়া, মান্ডা দিয়ে হইয়া, ডেমরা দিয়ে হইয়া, সারুলিয়া দিয়ে হইয়া, এরপরে সদরঘাট যা ঠেকছে কাশপুর হইয়া। এই খাল দিয়া দুনিয়ার নৌকা চলতো, মাটির নৌকা চলতো। আমগো বাড়ি ঘরও পড়ছি এই নৌকার মাটি দিয়া। এখন পর্যন্ত খালি এতটুকুই আছে, আর ওগুলো তো সব ভরাট হয়ে গেছে গা।
তো এই যে নৌকা এতদিন পরে চলছে, এটা আসলে কেমন লাগে?
না, এটা অনেক দিন ধরেই চলতেছে, ওই শুরুতে চলতেছে, এখনই চলতেছে, খুব ভালোই লাগে ভাই। আমরা আসা যাওয়া করি এদিক দিয়ে সবসময়।
কত করে নিচ্ছে?
5 টাকা দেই, যাইতে 5 টাকা, আইতে 5 টাকা।
বাংলাদেশ ব্যাংকের পেছনেই টিকে থাকা এই ঝিলের অবস্থান। প্রতিদিন সকাল 7টা থেকে রাত 11টা পর্যন্ত এই ঘাট খোলা থাকে, আর থাকে মাঝিদের ব্যস্ততা। 11 মাঝি মিলে এই ঘাট পরিচালনা করেন।
এটা মনে করেন স্বাধীনের পর থেকে চলতেছে। এটা বিশাল বড় ছিল। এটা এখান থেকে মুগদা পর্যন্ত যাইতো, সদরঘাটের লঞ্চ এখান থেকে আসতো। তাই ওইটা বরট করতে করতে আজকে এই পর্যন্ত আপনার এই সামান্য একটা ঝিল হয়েছে। কিন্তু মনে করেন এখান থেকে মনে করেন মানুষ চলাচল করে মানুষের সুবিধা হয়। এখান থেকে ঘুরে গেলে আপনার শেলাকলন ভবন ঘুরে যেতে গেলে 20 থেকে 25 মিনিট সময় লাগে, আর এখান থেকে যাইলে আপনার সময় লাগে মাত্র 3 মিনিট থেকে 2 মিনিট। হ্যাঁ, 5 টাকা দিয়ে ওনারা যাতায়াত, ওনাদের সুবিধা হচ্ছে, তাই ওনারা এখান থেকে পারাপার হচ্ছে। তাই আমরা 11 জন লোক আছি, আমরা মনে করেন সারাদিন কর্ম করে যে পয়সা পাই, আমরা 11 জন মানুষে দুটো ডাইল ভাত করে আল্লাহ খাওয়ায়।
দিনের ভিন্ন ভিন্ন সময়ে তারা নিজেদের মধ্যে সময় ভাগ করে নিয়ে পারাপারের কাজটি করে থাকেন। এই ঘাটের সবচেয়ে প্রবীণ মাঝি হিজুমিয়া বয়স তার 70 পেরিয়েছে। তার মধ্যে 40 বছরই কাটিয়েছেন এই ঘাটের নৌকা চালিয়ে। বাংলাদেশ ব্যাংকের উত্তর পূর্ব দিক থেকে দক্ষিণ কমলাপুরের গুধারাঘাটে যাত্রী নিয়ে আসেন দারুণ উদ্যমে।
নৌকা চালাচ্ছেন?
আমার আব্বা আগে চালাইতো, না আব্বা মারা যাওয়ার পর আমি চালাই। প্রায় 88 থেকে চালাই।
কত টাকা পান, কিভাবে চলেন?
এই 2-4-500 করে পাওয়া যায়।
কোনো বাধা আসে কিনা?
হ্যাঁ, না, মালিকানা জায়গা তো।
কোনো বাধা দেয় কেউ? ওনাকে টাকা দিতে হয়?
না, উনি টাকা নেয় না।
এটা আমরা 5-6 জন আছি, আমরাই নেই।
এটা তো আসলে বাংলাদেশের একটা ঐতিহ্য। তো আপনার কেমন লাগে আসলে?
ভালো লাগে। এটা তো পুরাটা ঝিল ছিল, বর্তে বর্তে এতটুকু জায়গা আইছে, একটুকু একটুকু থাকতো না, মামলা মোকদ্দমা চলতেছে তো, মামলা শেষ হয়ে গেলে এটা বলে লাগবে।
দেখে মনে হয় সেই বাঙালির ঐতিহ্য ও ইতিহাসের কথা। মাঝি হিজুমিয়া জানালেন, তিনি সহ তার পরিবারের ৩ প্রজন্মই এই ঘাটে নৌকা চালিয়েছেন।
যাদেরকে পারাপার করে দিচ্ছেন তারা কি বলে?
ভালো ভালো ওই দুনিয়া ওই দিক দিয়ে ঘুরে যাইতো, এন্দা শর্টকাটে পার হয়ে যায় 5 টাকার বিনিময়। আর এদিক দিয়ে গেলে মনে করেন রিক্সাতে গেলে 30 টাকা, 30-40 টাকা নেয়, 10-15 মিনিট সময় লাগে, আমরা 2 মিনিট 1 মিনিটে জায়গা পার হইয়া, এই সময় বাঁচে।
প্রথমত হচ্ছে যে অনেক ভালো লাগছে যে আসলে খুব কম সময়ে রাস্তা পারাপার করা যাচ্ছে। আর হচ্ছে যে এখানে যেহেতু পাশে বাংলাদেশ ব্যাংক রয়েছে, অনেক মানুষ যারা প্রতিনিয়ত হচ্ছে জ্যামজটের শিকার হচ্ছে, সেক্ষেত্রে তারা খুব কম সময়ে নৌকা পের হয়ে তাদের কাজে ফিরে যাচ্ছে। সিমিলারলি আমিও এরকম একজন। সো হচ্ছে যে খুব তাড়াতাড়ি যেতে পারছি, সেটা আমাদের জন্য অনেক একটা ভালো। ঢাকার মধ্যে এত জনবহুল একটা জায়গার মধ্যে বাংলার ঐতিহ্য নিয়ে আসা হচ্ছে, সেটা আমাদের জন্য খুবই ভালো খবর। আর বিশেষ করে হচ্ছে আমি প্রথম এখানেই নৌকা চড়ছি, কখনো আগে নৌকা চড়া হয়নি। সো এটা আমার জন্য একটা অন্যতম একটা এক্সপিরিয়েন্স ছিল। তো এখন মজা লাগছে, পাশাপাশি তাড়াতাড়ি বাসায় পৌঁছে যাচ্ছি, সব কিছু মিলে খুব ভালো জার্নি কাটছে।
পরিবারের মধ্যে তার দাদা প্রথম নৌকা চালানো শুরু করেন এই মতিঝিলে। এরপর তার বাবা এবং বর্তমানে তিনি চালাচ্ছেন। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, চারপাশে জালের মতো ছড়িয়ে থাকা অসংখ্য পিচঢালা রাস্তা থাকার পরেও কেন এই ছোট্ট ঝিলের মাঝে আজও নৌকায় যাত্রী পারাপার হয়? এর উত্তর খুঁজতে গেলে চোখ বুলাতে হবে মতিঝিলের শাপলা চত্বর থেকে দক্ষিণ কমলাপুর, টিটিপাড়া, মানিকনগর ও গোপীবাগের রাস্তার দিকে। শাপলা চত্বর থেকে সড়কপথে এসব এলাকায় যেতে হলে একটু ঘুরপথ ধরতে হয়। আর যদি নৌকায় করে ঝিল পেরিয়ে দক্ষিণ কমলাপুর কালভার্ট রুটে ওঠা যায়, তাহলেই আর খুব বেশি রাস্তা ঘুরতে হয় না। দক্ষিণ কমলাপুর, টিটিপাড়া, মানিকনগর ও গোপীবাগ এলাকায় এমন অনেক মানুষ বসবাস করেন যারা মতিঝিল বাণিজ্যিক এলাকায় বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেন। মূলত তারাই এই ঝিলের নৌপথের যাত্রীর বড় অংশ। তাই এখনও এই ঘাটে নৌকার দেখা মেলে।